ধন্যবাদ। Jatiyo Samajtantrik Dal JSD আয়োজিত আজকের ১৬ই ডিসেম্বরের শহীদ বুদ্ধিজীবী, তার একদিন আগে ১৪ই ডিসেম্বর বুদ্ধিজীবী এবং ১৬ই ডিসেম্বর আমাদের হানাদার মুক্ত মুক্তিযুদ্ধকে ব্যবহার করে যারা হাজার কোটি টাকা পাচার করে, এরপরে মুক্তিযুদ্ধ ব্যবহার করা, মুক্তিযুদ্ধের পক্ষে থাকার মানুষের সংখ্যা কমতে থাকবে, এটাই নিয়ম। আজকে সেই জায়গাটা এসেছে বলে আমরা কষ্ট পাচ্ছি, কিন্তু তারপরেও গুটি কয়েক স্বার্থপর এবং সুবিধাবাদী মানুষের জন্য এত বড় অর্জনকে তো আমরা ছেড়ে দিতে পারি না। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করার কোনো বিকল্প নেই।
শ্রমজীবী, কর্মজীবী ও পেশাজীবী জনগণ এক হও। ১৫ ডিসেম্বর ২০২৫ জেএসডির শহীদ বুদ্ধিজীবী দিবস ও ঐতিহাসিক ১৬ ডিসেম্বর উপলক্ষে আলোচনা সভা। জনগণের রাষ্ট্র কায়েম করতে হবে। শহীদুদ্দিন মাহমুদ স্বপন। শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ঐতিহাসিক ১৬ ডিসেম্বর হানাদার মুক্ত দিবস উপলক্ষে Jatiyo Samajtantrik Dal জেএসডির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর সিরাজুল আলম খান সেন্টারে আয়োজিত এই সভায় ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয় এবং স্বাধীনতার প্রকৃত অর্থ বাস্তবায়নের অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়। আলোচনা সভায় জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণের যে আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে তা কেবল সরকার পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একটি নতুন রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার স্পষ্ট দাবি। বিদ্যমান সংকটগ্রস্ত এবং জনগণ বিচ্ছিন্ন রাজনৈতিক কাঠামো ভেঙে গণতান্ত্রিক, জবাবদিহিমূলক এবং জনগণের ক্ষমতায়ন ভিত্তিক নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তুলতেই এই গণ আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে। তিনি আরও বলেন, জনগণের এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সংগ্রামকে আরও তীব্র ও সংগঠিত করতে হবে। বিজয় দিবসের চেতনা এবং গণ অভ্যুত্থানের শিক্ষা এক সূত্রে মিলিত হয়ে আগামী দিনের ২৪-এর গণ অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নে সহায়ক হবে এবং জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম করবে। সভায় সিনিয়র সহসভাপতি তানিয়া রব বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রকাশিত গণ আকাঙ্ক্ষা বাস্তবায়নের মাধ্যমে মুক্তিযুদ্ধের অসমাপ্ত কাজ সম্পন্ন করা সম্ভব হবে। সভায় সভাপতিত্ব করেন সিনিয়র সহসভাপতি মিসেস তানিয়া রব। বক্তব্য রাখেন সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিরাজ মিয়া, মোহাম্মদ তৌহিদ হোসেন, বীর মুক্তিযোদ্ধা এস.এম. আনোয়ার হোসেন, বীর মুক্তিযোদ্ধা মাইনুর রহমান, মোশারেফ হোসেন মন্টু, কামরুল আহসান অপু, আবুল কালাম আজাদ, ফারহান হাবিব এবং ছাত্রলীগ বৈশায়ের নাবিলা সুলতানা।
সভায় বক্তারা ক্ষমতার বিকেন্দ্রীকরণ, দুর্নীতি এবং রাজনৈতিক দমনপীড়নের বিরুদ্ধে জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধ জোরদার করার আহ্বান জানান। একই সঙ্গে নতুন রাজনৈতিক কাঠামো প্রতিষ্ঠার লক্ষ্যে সকল গণতান্ত্রিক ও প্রগতিশীল শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। বার্তা প্রেরক কামরুল আহসান অপু, দপ্তর সম্পাদক। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। HKTV Bangla, সাথেই থাকুন।
ধন্যবাদ। Jatiyo Samajtantrik Dal JSD আয়োজিত আজকের ১৬ ডিসেম্বরের শহীদ বুদ্ধিজীবী, তার একদিন আগে ১৪ই ডিসেম্বর বুদ্ধিজীবী এবং ১৬ ডিসেম্বর আমাদের হানাদার মুক্ত নতুন দেশ পাওয়ার যে সময়টি, সেটিকে স্মরণ করে আজকে সভা। উপস্থিত আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত মুক্তিযোদ্ধা সহ আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক সহ সামনে আমাদের দায়িত্বের নেতারা যে কয়জন আছেন সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং হানাদার মুক্ত দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাথায় এত কথা, এত ঘটনা ঘুরপাক খাচ্ছে যে আমরা আসলে এই সময়টিতে, আজকের এই সময়টিতে ২০২৫ সালে আমরা হানাদার মুক্ত দিবস, আমাদের যে আনন্দ উচ্ছ্বাস থাকে সেটাতে যে কমতি লক্ষ্য করা যাচ্ছে সেই বিষয়গুলো নিয়েই একটু কথা বলতে চাই। অল্প করেই বলবো যে আকাঙ্ক্ষা থেকে নিউক্লিয়াস ৬২-তে, তার পরবর্তীতে ধারাবাহিকভাবে ছাত্রদের আন্দোলন, ৬৯-এর গণঅভ্যুত্থান, তার মধ্য দিয়ে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত যে আমাদের স্বাধীন রাষ্ট্রটি, যে নতুন নামকরণ পেল বাংলাদেশ। আজকে বাংলাদেশের অভ্যন্তরে যে ঘাত প্রতিঘাত চলছে তাকে স্থিতিশীল জায়গায় আনবার জন্য রাজনৈতিক মহলগুলো বা যারা ক্ষমতায় যাবার কথা ভাবছেন, বলছেন, নানান রকম চেষ্টা করছেন, সকলের মাঝে সাংঘাতিকভাবে দায়িত্বহীন অবহেলা এবং এক ধরনের প্রতারণাও দেখা যাচ্ছে। আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি যথার্থ বলেছেন তৌহিদ ভাই, আমাদের এখানে চলমান যে রাজনৈতিক কর্মসূচি রয়েছে সেগুলোর সাথে থাকবার পরেও আমাদের নিজেদেরকে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের যে বলা হয় ৩০ লক্ষ এবং বলা হয় মা বোনদের সম্ভ্রমহানি, সমস্ত কিছু সত্য জানার পরে যে স্বাধীনতাটা আমাদের অর্জিত হয়েছিল, সবচেয়ে বড় অর্জন সেটা আমাদের বাংলাদেশের জন্য। সেই স্বাধীনতা সার্বভৌমত্ব কথায় কথায় অন্য জায়গায় চলে যাচ্ছে, অন্য ন্যারেটিভ তৈরি হচ্ছে, অন্য ব্যাখ্যা তৈরি হচ্ছে, এবং এই সাহসগুলি যারা করছে তারা এই সমাজে এখনই যে আস্ফালন করছে, সমস্ত জাতিকে নিয়ে যদি ঐক্যবদ্ধ না হওয়া যায় তাহলে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটি, এই জনপদটি কোথায় যাবে এই মুহূর্তে কেউ জানে না। আমি যদিও নির্বাচনী মাঠে যাই, আমি বারবার এই কথাটা বলি যে একটি চিকন সুতোর মধ্যে দাঁড়িয়ে থাকার মতো যে বিষয়টি বাংলাদেশে এখন বিদ্যমান। আমাদের এই বাংলাদেশকে, স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে রক্ষা করব নাকি আমরা শুধুমাত্র একটি দেশকে নিয়ে একটা অগোছালোভাবে এগিয়ে যাব? কারণটা আবার এর পেছনে আছে, যথার্থ বলেছেন আমাদের সাধারণ সম্পাদক। মুক্তিযুদ্ধের বয়ানকে ব্যক্তিগতভাবে, গোষ্ঠী এবং দলগতভাবে ব্যবহার করে যেখানে নিয়ে যাওয়া হয়েছে, প্রকৃত সত্যই মানুষ জানতে পারেনি। আজকে আমাদের কোনো কোনো বুদ্ধিজীবীর সন্তানও এই কথা বলছে যে তাদের ধারণা পাকিস্তানি হানাদার বাহিনীরা তাদের বাবাকে বা তাদের ভাইকে গুম করেনি অথবা হত্যা করেনি, কারণ তারা দেখেছে তাদের প্রতিবেশী এবং তাদের বন্ধুভাবাপন্ন মানুষ তাদেরকে ডেকে নিয়ে গিয়েছে। এই যে সমস্ত অস্পষ্টতা এবং অস্পষ্টতার মধ্য দিয়ে যে মিথটা ফেসিস্ট যারা ছিল, হাসিনাকে আমরা প্রতীক ধরে নিয়ে বলছি, তারা ব্যবহার করেছে শুধুমাত্র দল এবং ব্যক্তি স্বার্থে। মুক্তিযুদ্ধকে ব্যবহার করে যারা হাজার কোটি টাকা পাচার করে, এরপরে মুক্তিযুদ্ধ ব্যবহার করা, মুক্তিযুদ্ধের পক্ষে থাকার মানুষের সংখ্যা কমতে থাকবে, এটাই নিয়ম। আজকে সেই জায়গাটা এসেছে বলে আমরা কষ্ট পাচ্ছি, কিন্তু তারপরেও গুটি কয়েক স্বার্থপর এবং সুবিধাবাদী মানুষের জন্য এত বড় অর্জনকে তো আমরা ছেড়ে দিতে পারি না। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করার কোনো বিকল্প নেই। এবং এখন যারা আস্ফালন করছে, কোনো ক্রমে তারা যদি একটু সুযোগ পেয়ে যায়, মাইনুর ভাই বলেছে খুঁজে খুঁজে হত্যা করবে তাদেরকে। আসম আব্দুর রব আজকে বলেছেন, ওনাকে জানেন আপনারা, শারীরিক কারণে উনি অনেক ইমোশনাল হয়ে যায়। স্বাধীনতা এবং সার্বভৌমত্বর বিষয়টা বলতে গিয়ে উনি কেঁদে ফেলেছেন।
আমি অনেক কষ্টে নিজেকে স্থির রাখি, কারণ একটা দায়িত্ব নিয়ে কাজ করতে চাই। রাজনীতি মানে পদ নয়, রাজনীতি মানে আনুষ্ঠানিকতা নয়, এটা একটা দায়িত্ব। সেই দায়িত্বের জায়গায় আমরা অনেকে খুব অবহেলাও করি, রাষ্ট্রটা তো করেই। বিজয় দিবস, হানাদার মুক্ত দিবসে যে চলমান যে উৎসবগুলো হতো, অনুষ্ঠানগুলো হতো, সেটা থেকেও জাতি পিছিয়েছে। কি কারণে? অনেক প্রশ্ন নিয়ে কাজ করছি, প্রশ্ন নিয়ে আগাচ্ছি, চেষ্টা করছি। আমরা চেষ্টা করব আমাদের দায়িত্বের জায়গা থেকে এদেশের সবচেয়ে বড় অর্জন মহান মুক্তিযুদ্ধ, তার মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতা, সেটিকে রক্ষা করা এবং সেটিকে সামনে নিয়ে আসা, নতুন প্রজন্মকে যে ভুল ধারণা দেওয়া হয়েছে সেটা ভেঙে প্রকৃত সত্য উপস্থাপন করা, সেই কাজটি আমরা করে যাব। সে লড়াইটি আমাদের জারি রয়েছে, সে লড়াইয়ের লক্ষ্যে আমরা এখন কাজ করছি। নির্বাচন একটি উপলক্ষ মাত্র, কিন্তু আমাদের লড়াই চলবে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।